হাই, শুভ বিকেল সবাইকে। হাই, হ্যালো, শুভ বিকেল সবাইকে। কথা বলো, তোমরা দেখছো কেন? হ্যালো হাই লিখতে পারো না? কথা বলো। হাই, হ্যালো, কেমন আছো? যারা দেখছো তোমাদেরকে বলছি।
শুভ বিকেল সবাইকে জানাই। ঘনশ্যাম হাই বলে কি কেলো করছে রে? মিঠুন বলো। আমি ভালো আছি, তুমি কেমন আছো? ঘনশ্যাম বলো, thank you so much like करने के लिए, बहुत बहुत धन्यवाद आपको। শুভ বিকেল দুজনকে। কি করছো ঘনা? <laughs> Thank you, thank you Mithun. Diya কি খবর, কেমন আছো? এই চলে যাচ্ছে, আমাকে তো আর মানে কি বলবো, ভালোবেসে তো ডাকো না। আর কি খবর হবে? খবর কলকাতা চলছে এখন। খাবে? ক্যাডবেরি খাচ্ছে। ও শীতল হয়ে যায়, আমি আগুন ধরিয়ে দেবো তোমার পিছনে, গরম হয়ে যাবে। সত্যি সত্যি মিঠুন, সত্যিই ভালোবাসো? কতটা? মলয়, মলয় শুভ বিকেল, কেমন আছো? ঘন বলো, ঘনা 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 বলো।
ও সেও লাইভে আছে? এখন লাইভে আছে? ও বাবা, আমি জানি না তো। তাই? বাহ, ভালো, শুনেও খুশি হলাম। হ্যাপি কোথায়? আমি ডিউটিতে আছি।
জায়গাটা ভালোই হয়েছে।
মলয় বলো, কি করছো মলয়? দুপুরে লাঞ্চ কমপ্লিট? আমি জানি তো তোমরা দুজনকে সব খবর রাখি আমি, বাবারে। তুমি আমার খবর রাখো না। হুম, আমার খবর রাখো? এফবিতে খুঁজে পাওনি? ভালো করে খোঁজো, খুঁজে পেয়ে যাবে। ভালো করে খোঁজো আমাকে। খুঁজলে বলে বাঘের দুধও পাওয়া যায়, তুমি আমাকে খুঁজে পাচ্ছ না। হুম, শুভ শঙ্কর, শুভঙ্কর। হ্যাঁ, দিয়া জানা বলে আছে। উফ, খুঁজে পাওনি? ওই নামেই আছে। আমার একজন গেস্ট আসবে, ঠিক আছে? আজকে তোমাদের লাইভে নতুন মুখ আসবে, নতুন নয় পুরনো মুখ, ও আসবে, আমার লাইভ করবে, ঠিক আছে? আমার একটা বান্ধবী আসবে। আমার বান্ধবী এসে বসবে। আয় বড়, বিবাহিত, অবিবাহিত, মণিকৃষ্ণা আসবে। আজকে মণিকৃষ্ণা বসবে লাইভে। ও রেডি হয়ে আসছে।
পুড়ে যাও। আর বলো, সব বলো, তোমরা কথা বলো। ঘনা চলে গেল? ঘনা আর মিঠুন কোথায় গেল? আমি হাতটা ধুয়ে আসি। কফি পাউডারটা বেশি দেওয়া আছে, ডার্ক ক্যাডবেরি। এইটুকু তার জন্য রাখা হয়ে আছে ক্যাডবেরি, জাস্ট এইটুকু রেখে দিয়েছে, এইটুকু। এবার বলো আমার ব্যাপারে কে কি বলছিল? টেকনোলজিয়া। বলো বলো, কথা বলো, কথা বলো, বলো বলো, তুমি মোরে ভালোবাসো কাকে বলে, লোকে বলে শুনি, জানে না তো প্রেমেরই মানে। আমি তো জানি না, তবে শুনেছি। কদমকে পাচ্ছ না? ও কদমকে কি তুলে নিয়ে গেল নাকি? কদমকে কি তুলে নিয়ে গেল? Hi Jaya. Good evening, thank you. How are you Jaya? এই এত সুন্দর একটা ন্যাচারাল একটা প্রকৃতির মধ্যে আমি বসে আছি, তোমাদের কারো কোনো কথা আছে না মনে? কি বলতে চাইছো? সুন্দর তুমি কত এই মন শুধু জানে। I am fine dear, you? I am very fine. ও মা তাই? হাই, হ্যালো, শুভ বিকেল তোমাকে। কেমন আছো ওমা তাই? ও মা তাই? জয়নাল, হাই জয়নাল, কেমন আছো? শুভ বিকেল তোমাকে।
শুভ বিকেল, কেমন আছো জয়নাল? तेरे बिन मुमकिन तुझको भी तेरा जाना जैसे कोई बस। কেন খারাপ লাগার কি আছে? মানে তুমি দুই দিকে কি ঝোঁক মারছো নাকি ঘনা? খুব সুন্দর বৌদি তোমার হাসি মুখটা চির অমর হোক। ভগবান তোমাকে কি দিয়েছে জানি না, তোমার সুন্দর হাসি দিয়েছে। জয় Mahadev. Thank you so much Joynal, thank you so much. অনেক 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 ধন্যবাদ। আমার নতুন গেস্ট আসছে তোমাদের সাথে লাইভে কথা বলার জন্য, ঠিক আছে? এই যে আসছেন মহারানী। ইউ, আমি অনেক ভালো আছি। Are you Hindi ma'am? Yes, definitely. बोलो क्या बोलना चाहती हो? तुम कहाँ से हो माताई? तुम कहाँ से हो पहले ये बताओ। मेरा चैनल पे बहुत बहुत स्वागत है आपको, welcome. Manisha তো বললো ডি লাইভে যাও, তাই এসে পড়লাম। ও আচ্ছা আচ্ছা, তুমি ওকে গিয়ে বলছিলে যে আমি লাইভে এসেছি? এ বাবা কি অবস্থা, ভালো করছিলে। দিদি দিদি ভাই খুব সুন্দর, আমি আছি, আপনি? আমি খুব ভালো আছি জয়নাল। তোমার বাড়ি কোথায় Joynal? Thank you so much Malay, thank you. খেপে এত সময় লাগলো?
এর মধ্যে কিছু চড়েছে নাকি?
না না, পিএস মিউজিক, হ্যালো বৌদি।
বাদামটা।
হ্যাঁ তোমার জন্য এটা আমি রেখে দিয়েছি, তুই তখন কাঁচা বললাম বলে কি ভাজা এনে রেখে দিলি? হ্যালো হাই করে দে একটু।
Hello hello hello.
সবাই তার পিছন মেরে ঠেলো। Please don't speak in Hindi. মানে এটা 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 কোনো ভাবা যাবে?
কি বলছে?
সে হিন্দিতে কথা বলতে বলতে, তুই হিন্দিতে কথা বলতে পারিস?
হ্যাঁ, থোড়া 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 থোড়া।
और तुम तो पहले तुम शुरू करो ना, उसके बाद मैं खत्म करती हूँ हिंदी में। ভাই একটু নুন দিতে পারতিস, একটু নুন দিতে পারতিস।
হুম, নুন দিইনি ভাই, আরে কালকে খোসা সহ ভেজেছিলাম বুঝলি তো।
এটা ডার্ক চকলেট শালা, খেয়ে খেতে পারো তো?
তুই কি মনে করছিলি তোমরা কেউ চকলেট খাবে? হ্যালো, এই যে তোমাদের জন্য চকলেট, ঠিক আছে?
অরিজিনাল জগন্নাথ মন্দির পুরীতে চলে যা।
যা কি চলে যাবে।
ও তোমার কে লাগে? আমার আমার ফ্রেন্ড বলো, আমার বোন,
বল কি লাগে? যেটা ইচ্ছা,
ফ্রেন্ড বোন এটা।
যেটা ইচ্ছা বলতে পারো।
এই লে এনে।
কি বলছে ভাই?
দিদি ভাই কি ব্যস্ত আছেন? আমি বাংলাদেশ থেকে খাইতে চাই ভাই। খাওয়াবেন দিদি? কি খাবে বলো?
না।
ক্যাডবেরি খাবে? খাওয়াবো খাওয়াবো অবশ্যই। বাংলাদেশের মানুষ তুমি খেতে চাইছো, খাওয়াবো না কেন?
হুম।
আমি জানি দীঘাতে। <chuckles> তুমি দীঘাতে জানো? হ্যাঁ হতে পারে, অরিজিনাল হয়তো দীঘাতেই ভেসে এসছে যখন ঠাকুর, ওটাই হবে। आप कैसे हो ओ माताई? मैं तो बहुत बढ़िया हूँ। और तुम्हारे बारे में बोलो कुछ ओ माताई।
ও মাথায়।
ডিকে দেখলে হিংসা হয়, আমার কদম এইভাবে ডাকতো, ও মন ছুঁয়ে যেত। তাই আমি তোমাকে ডাকবো, তুমি চিন্তা করো না। ঘনা ঘনা বুঝতে পারলে? ঘনা মলয় বলো। হাই বন্ধু, দু লাইন গান শোনো। দু লাইন গান শোন তো।
কি কি গান শোনাবো? তোমরা এক লাইন বলো, তারপর বলছি।
তোমরা এক লাইন বলো, সে দু লাইন শোনাবে বলে।
হুম।
আপনি বলেন দীঘা না পুরী? এই দীঘা দীঘা। ইয়েস দিদি, দিদি আমাদের দিদি। <giggles>
হ্যাঁ, ছেলে নাই বাড়িতে, সে দেবগ্রাম গেল এখনই,
মাইরো না মাইরো না ও গো, ও সবাই লাইক দাও একটা করে, তোমরা লাইক লাইক দাও।
এই কিছুক্ষণ আগে গেল। আর আবার ঘুরে আসবি তাকে সন্ধ্যে। আমি আসুক আমি বলবো, আমি দেখা আসুক আমি বলবো।
I am very beautiful. হ্যাঁ বিউটিফুল, ওকে গুড.
এখন সেই এ গেল, সেই টাকা নিয়ে গেল সঙ্গে।
Original Digha.
আজকে তো বিয়া করার কথা ছিল। হ্যাঁ, বিয়ে করতে বাবা আমি জানি তো,
অরিজিনাল।
অরিজিনাল না কি নকল?
যে ট্রেন ধরার পর তাকে নিয়ে গেল।
এ দীঘা আবার নকল কবে থেকে হলো?
হুম। দীঘা তো জানি একটাই আছে।
কোন কাজ হবে
ভাই আমি তোকে সাহায্য করছি। শুভ বিকেল রিঙ্কু, তোমাকে শুভ বিকেল।
আমরা জেনে গেলাম, পেলাম না ওখানে। ওটা রং ভালো কালকে পেলাম না।
কি ব্যাপার বন্ধু, একটা চোখ মারো দেখি।
আসলে আমি বলিনি, বলছি তুমি যদি দেয় আমাকে সকালে আমাকে দিয়ে
আমার ইয়ার্কি করি বুনু। কেন তুমি লাইভের সামনে আছো তো, আমার বন্ধুকে একটু ইয়ার্কি করি।
বলবে ছিল বাবা তুই নিজে দিয়ে আসবো।
ও আচ্ছা, like done, thank you so much. Sagar Khan, hi Sagar, কেমন আছো? শুভ বিকেল।
তোমার দাদু এটা?
না গো, হ্যাঁ গো, না না, না এর মধ্যে হ্যাঁ আছে, ঠিক আছে, চলে গিয়ে না, তারপরে হ্যাঁ।
<chuckles> হুম, তোমরা বুঝে নাও।
বৌদি তুমি হিন্দিতে কথা বলো না প্লিজ। আরে বাপরে, তুমি হিন্দিতে কিছু বলবে তারপরে তো আমি বলবো, এরকম থোড়ি বলা হয়।
হুম।
চোখ মারার কথা বললাম, পুরো বডিটাই সাইড হয়ে গেল। ও আমার কথা কইতেছো?
কোথা থেকে সাগর? আমি আছি পূর্ব মেদিনীপুর।
বৃষ্টি পড়ছে?
না, বৃষ্টি থেমে গেছে। পিএস মিউজিক, আমি নেট সার্চ করলাম, পুরী আসছে। ও তাই, আমি জানতাম দীঘা। ঘনা বলো, ওই রকম করো না গো, ওটা প্রেম প্রেম ভাব, প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়িয়ে দিলাম তো। তুমি খুব সুন্দর ও সুন্দর মানুষ, মনের মানুষ, মনের মানুষ দিদি। তোমার বোনটিও খুব সুন্দর হাসে তোমার মতনই। জয় মহাদেব, ভালো থেকো।
Thank you, thank you, thank you.
Thank you, thank you. দুষ্টু প্রেমিক বলো, দুষ্টু প্রেমিক কেমন আছো? শুভ বিকেল তোমাকে। Like done, thank you. Malay please don't cry baby. পাশে ওটা কে গো?
আজকে ওরা নেই আছে, অনেক কয়েকজন আছে।
এটা হচ্ছে যে আমার ফ্রেন্ড। আমাদের এখানে বৃষ্টি হয়েছে, আমাদের এখানে অলরেডি বৃষ্টি হচ্ছে। বন্ধু এসে ইয়ার্কি করলো, কিছু মনে করো না। না না, চিল।
মনে করার কি আছে, সব চিল করো বৌদি।
বন্ধু তুমি কি বাপের বাড়িতে আছো? হ্যাঁ গো।
এই যা,
কে গো ওটা দি? এটা হচ্ছে আমার ফ্রেন্ড। হুম। বন্ধু তোমার পাশে বোনটা?
friend friend.
হুম, আমার ফ্রেন্ড। খুব সুন্দর, তোমার ছোট বোনের মজার মানুষ।
Thank you.
বন্ধু তুমি কি বাপের বাড়িতে আছো? বন্ধু তুমি কি বাপের বাড়িতে আছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ছোট বোন, মজার। বৌদি আমি Orissa থেকে বলছি।
Hi ভাবি,
পিএস উড়িষ্যা থেকে বলছো? বা খুব এনজয় করলে বলো রথে। ওই ভাবি कैसा है? मैं तो ठीक हूँ जी।
आप कैसे हो?
ফ্রেন্ড নাকি বোন? আমার ফ্রেন্ড বোন।
দুটোই দুটোই। কি মা, এইরকম
বৌদি মিথ্যা কথা বললে কেন? হুম, কি মিথ্যা কথা বললাম আমি আবার তোমাকে?
কিসের মিথ্যে কথা?
দুষ্টু প্রেমিক। ও মা, সে কি কথা, কদমের মতো লাগছে। এ বাবা, তুমি সবাইকে কদম দেখছো, এটা উচিত না। Who is this front of you?
হ্যাঁ,
এই লে, this is my sister. কিসের দোকানে বসে আছো? আমি এখন বসে আছি অলরেডি এটা দোকানে, যেখানে আমি পার ডে বসে থাকি।
দোকান বন্ধ, দোকান ক্লোজ হয়ে গেছে।
বৌদি ওটা কি তাহলে বিয়ান নাকি? হ্যাঁ বলতে পারো।
আমি আসলাম আর নেটের প্রবলেম শুরু।
মে বেবি হুঁ ভাবি জি। Okay, don't cry baby. জি হ্যাঁ। আমি আসলাম আর নেটের প্রবলেম শুরু।
হ্যাঁ করি করি, পড়াশোনা করি আমি,
বোন তুমি পড়াশোনা করো?
পড়াশোনা করি। এই তুমি তো ছোট কত, এটা কি ঘনা
হুম, ঘনশ্যাম।
ঘন, সরি সরি, ঘন শ্যাম, ঘন শ্যাম। তুমি তো কদম দেখছো নাকি? পিনাকশন কৃষ্ণা দাসী কেমন আছো? আমি ভালো আছি পিনাকশন, তুমি কেমন আছো?
বৌদির বোন তো বিয়ান হবে, ঠিক বলেছে। হুম।
বৌদির বন্ধু।
রিঙ্কু বলো, thank you cute boy.
Cute boy, hi hello. কোন ক্লাসে পড়ো? আমি কলেজে পড়ি গো, ক্লাস শেষ হয়ে গেছে আমার। দুষ্টু প্রেমিক বিয়ান কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? খুব ভালো আছি। আচ্ছা,
দুষ্টু প্রেমিক ডাকে রে।
কিউট বয় কেমন আছো?
উম আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
<chuckles>
Cute boy, like done, thank you so much.
Like done, thank you, thank you, thank you.
এই লে, কাশতে কাশতে যাই লুঙ্গি খুলিয়া,
মিষ্টি বান্ধবী তার আগেরটা পড়া হলো না, বৌদি বোনের সাথে লাইন আছে।
মারতে সেই মজা।
বাবা, তাই নাকি? আর একটা ফার্স্টে পড়া হয়নি।
this is my কদম।
মিষ্টি বন্ধু কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো সেন? হ্যাঁ, এটাই তোমার কদম।
বাপের বাড়িতে গিয়ে খুব মোটা হয়ে যাচ্ছে।
<laughs> কি বলছো তুমি? বাপের বাড়িতে গিয়ে খুব মোটা হয়ে যাচ্ছে, ওখানে গিয়ে মাঠে দৌড়াতে পারবে তো? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, দৌড়াতে দৌড়াতে রোগা হয়ে যাবো আবার।
AKS and music পাশে কে গো নে এবার এইটা বলতে বলতে।
পাশে আমার এটা বোন।
আমি ভালো আছি কিউট বয়, আমি ফাটাফাটি বিন্দাস জাকানাকা কি চাঙ্গা আছি। তোমার বাচ্চা কেমন আছে?
আমার বাচ্চা ভালো আছে।
আওয়াজটা শুন
বাচ্চা ভালো আছে, বাচ্চা তার এখন দিদির কাছে।
মনে করো দুষ্টু তোমার মনে ঢুকে গেছে। ওই ও ও আচ্ছা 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 আচ্ছা, বুঝলাম বুঝলাম।
তোর মনে ঢুকে গিয়েছে দুষ্টু, তাই বলছে। <laughs> হ্যাঁ, ওই মোটির পাশে কালে নিয়ে আমাকে কোলে নিয়ে বসে আছে।
হ্যাঁ।
<laughs> হ্যাঁ সৌরভ, কেমন আছো?
ব্যায়াম হতে হবে।
অনেকদিন পরে, মানে বারণ করে দিছিল নাকি এক্স?
আজকে গরম পড়ছে কেমন? আজকে আমাদের গরম পড়েনি গো, আজকে আমাদের সারাদিন বৃষ্টি হচ্ছে।
আমি ব্যায়াম করছি, সবার ভালোবাসা।
আমার বাড়ি নদিয়ায় গো। দুষ্টু প্রেমিক বিয়ান তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়ায়।
না, তোমার দাদা আসেনি। <laughs>
ওয়ার্ল্ড অফ দেব ও সোনার দেব হাজির।
দেব হাজির। তো এদিকে শ্রাবন্তীকে দাঁড় করে দিয়েছি দেব, এদিকে শুভশ্রী হাজির।
কোলে নিয়ে বসে আছে, পা দুটো ভেঙে যাবে। না না না,
বলছে মোটাটাকে কোলে নিয়ে বসেছে, পা দুটো ভেঙে যাবে।
হ্যাঁ বলছে হরণ করে নেবো।
ভাঙবো না।
বলছে হরণ করে নেবো।
জয়দেব বলো কেমন আছো? শুভ বিকেল। বৌদি তোমার বোনকে কেউ হরণ করে নেবে। আমি অলরেডি গার্ড দিয়ে আছি, কে হরণ করবে?
হ্যাঁ হ্যাঁ, সেজন্য সামনে আছে।
আমাকে টপকে যেতে হবে, মানে একটা পাহাড় টপকে যেতে হবে, ঠিক আছে, হরণ করতে, বুঝতে পারো?
কি গো বৃষ্টি হচ্ছে? হ্যাঁ বৃষ্টি হচ্ছে গো।
না না, মুখ মোটিকে কোলে নিয়েছো, ওঠার পর পায়ের কবে আসবে? না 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 না, কিচ্ছু হবে না, আমি হালকা, ঠিক আছে, তোমরাই বলো মোটি, বাদ বাকি আমি রোগা।
দিয়ে রানী, দিয়া রানী কোথায় বল? বেয়ান তোমার নাম কি গো? আমার নাম মণিকৃষ্ণা দাসী।
দাদা বাড়িতে নেই।
এসকে ওই মোটে কে ভাই মোটে মোটে করছে ন্যাচারাল গ্রিন দেখো দেখি।
বলো সৌরভ, বলো।
এরিয়া Weather awesome.
Natural green
হুম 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 হুম, সত্যি অসাম, ওয়েদারটা খুব ভালো।
হরণ করে অশোক বনে রাখবো, রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ।
এলাম গো দি, কেন চলে যাচ্ছ কেন ওখানে? ওখানে চলে যাচ্ছ কেন? একটু দাঁড়াও।
কিউট বয় বড় পাহাড়।
বড় পাহাড়টাকে টপকাতে যা, তারপরে দেখা। হ্যাঁ এটাই ঠিক।
দুষ্টু প্রেমিক মনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, yes yes. Moni. Pinak Sen tata bye bye কেন? টাটা বাই বাই কেন?
সেন চলে যাচ্ছ কেন? টাটা।
ওই মোটি পাখিকে মেদিনীপুরে নিয়ে এসো।
কেন মেদিনীপুরে কি করতে নিয়ে যাবো? হুম, মেদিনীপুরে নিয়ে যাবার কোনো সিন নেই।
হ্যাঁ
যেখানকার জিনিস সেখানে থাক,
ও
যেখানকার জিনিস সেখানেই ভালো, তাই তো ভালো লাগে।
একদম। তোমাদের যদি দেখতে ইচ্ছা করে তোমরা চলে আসতে পারো নদিয়ায়।
লাল পাহাড়ের দেশে যা, পাহাড় পর্বতটা
টক টক টপকাবো।
ঠিক আছে, টপকাও তারপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
<laughs> এটা টপকাতে গেলে দেখো আবার।
এই মনি, তোমাকে আমার রাজ সিংহাসনে রানী বানিয়ে রাখবো। ঘনশ্যাম, আর তাই নাকি? আচ্ছা। আচ্ছা, মেদিনীপুরে এসো দেখি দাঁড়া। বর্মন বর্মন মিউজিকে পাওয়া মিউজিক দেখবে। ও আচ্ছা, তাই নাকি?
ও মেদিনীপুরে গিয়ে তোমার ওই মিউজিক দেখাবে, মরণ দশা, অন্য কিছু বলে হয়।
হ্যাঁ তাই তো। কল্যাণী চেনো বেয়ান? হ্যাঁ চিনি তো। তুমি কি কল্যাণীর বাসিন্দা নাকি? না, ত্রিপুরাতে নিয়ে আসতে হবে তোমাদেরকেও। আচ্ছা ঠিক আছে।
নিয়ে আর চলে আসো, এসে নিয়ে যাবো।
আমার কিন্তু বৌদি ওই পারে বাড়ি।
কোথায় বাড়ি?
আচ্ছা। রিঙ্কু জয়দেব, আজকে তোমার বন্ধুর বাড়িতে একটা সাবস্ক্রাইবার ও বাড়াতে এসেছে, আমি চলে যাব তোমার বাড়ি।
এসেছে
আচ্ছা আচ্ছা। প্রদীপ ছোট ছোট ছোট।
প্রদীপ দাস, মেলা যাবে নাকি আমার সাথে? তোমাকে আমি মেলায় নিয়ে যাব, চলো ফুচকা খাওয়াবো, ঘুগনি ফুচকা। আমার জন্য আমার সাথে যাবো যাবো যাবো
অপারেশন আমার সাথে গেলে। আচ্ছা আচ্ছা।
যাবো, আমরা সবাই যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কদম
বলো ঘন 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 বলো তুমি।
মরণ কিউট বয়।
মিয়াপুরে যা,
বেয়ান চলো ঘুরতে যাবো। আচ্ছা ঠিক আছে চলো, কোথায় যাবে বলো, ঘুরতে কোথায় যাবে?
সে রেডি হয়ে আছে।
হুম। মেদিনীপুরে হাঙ্গামা দেখবো। ও আচ্ছা তাই নাকি? ওখানে হাঙ্গামা হয়? তাহলে তো ভয় ভয় করছে, যাওয়া যাবে না হাঙ্গামা হলে। বোম টোম কোথায় মারবে।
হাঙ্গামা মানে জানিস তো?
হাঙ্গামা হো গয়া ও।
না, হাঙ্গামা মানে ওখানে ডান্স, ওখানে মেয়েদের সেই ওগুলোকে ওখানে হাঙ্গামা বলে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি।
এ তোমার ভাষা প্লিজ বলো না, এসে বুঝতে পারবে না মেদিনীপুরের ভাষা।
ও,
মলয় বলো। আমি উগান্ডা বাসি।
আমি উগান্ডা বাসি। উগান্ডা বাসি।
একটু কথা বলো না উগান্ডায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাই দোস্ত, कैसे है? मैं তোকে বলছে, তুই কথা বল, ভালো বলো।
Hello dear princess, hello hello hello. হ্যাঁ ভালো আছি বৌদি, তোমার চোখে প্রচুর ঘুম, কিন্তু বিয়ানকে দেখে ঘুম আমার উড়ে গেছে। আচ্ছা তাই নাকি, ভালো। কিউট বয়, ঠিক আছে বেরিয়ে যাচ্ছি। জয়দেব, তুমি কি একটা ঠিক আছে অ্যাসিস্ট্যান্ট নিয়েছো?
4G চলছে রে।
হ্যাঁ, কাউকে হারাতে চাই না কি। হ্যাঁ একদম একদম।
আরে 4G চলছে রে।
ওই
ওই নুনুর মাসি যেথায় যেথায় বলবে তোমায়।
5G free network green area.
5G network আপাতত নেই এখন, চলে গেছে 5G, 4G চলছে।
4G 4G নাকি?
তোমরা একটু থাকো লাইনে, ঠিক আছে? আমি 5Gটা নিয়ে আসি।